আসসালামু আলাইকুম everyone, welcome to the Maker Shop Design Limited. So আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি আকর্ষণীয় ভিডিও। সো ভিডিওটা কি আশা করি সকলে বুঝতে পারছেন। দেখতে পারছেন একটি ঘরের কাঠামো। এই ঘরটা ভিন্ন ধরনের ঘর। এখানে কোনো ব্যবহার করা হয়নি সিমেন্টের খাম, ব্যবহার করা হয়নি কোনো কাঠ। সো সুন্দর একটি চার রুমের একটি ঘরের ডিজাইন আপনাদের মাঝে নিয়ে এসেছি। এখানে যা ব্যবহার করা হয়েছে সবই লৌহ জাতীয়। এখানে কোনো প্রকার কাঠ বা খাম ব্যবহার করা হয়নি, যা তৈরি করা হয়েছে সব লোহার অ্যাঙ্গেল দিয়ে। বর্তমান লোহার অ্যাঙ্গেলের দাম অনেকটাই কমে গেছে। এখন বর্তমানে সুযোগ, বর্তমানে এখন বিশাল বিশাল বড় সুযোগ যে যারা নতুন ঘর দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন এই লোহার অ্যাঙ্গেল দিয়ে ট্রাই করতে পারেন। সো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। এই লোহার ঘর তৈরি করার জন্য লোক কোথায় পাবেন এটা নিয়ে চিন্তিত? কোনো চিন্তা নেই। আমাদের Maker Shop Design লিমিটেডের পক্ষ থেকে এগুলা ঘরের কাজ করা হয়। খুবই খুবই স্বল্প পরিমাণ খরচে এগুলা ঘরের কাজ নেওয়া হয়। এগুলা ঘরে আপনার অনেকটাই খরচ কমে যাবে, প্লাস পাশাপাশি এগুলো আপনার একটি লাভও দিয়ে যাবে। আপনি যদি কাঠ দিয়ে খাম দিয়ে তৈরি করেন, সে ঘরটা 10 থেকে 15 বছর পরবর্তীতে সেটা অকেজো হয়ে পড়ে, সেটা পুরোটাই লস প্রজেক্ট। সেগুলা রান্না করে খাওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আর আপনি যদি লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘরটা তৈরি করেন, আপনি 50 বছর পরেও এগুলা বিক্রি করতে পারবেন। তখন আপনার এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আসবে। আজ থেকে 50 বছর পরবর্তীতে তখন এগুলা পুরাতন লোহার যে পরিমাণ দাম হয়ে যাবে, এখন সেগুলো নতুনগুলো তো হয়তো সে দাম না। সো আমাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা হচ্ছে দেওপাড়া টানবাজার, ধলাপাড়া রোড, ঘাটাইল, টাঙ্গাইল।